ভয়তে কিছু খায় না। ভয় যে কিসের পাই হেও ভালো মতো বুঝতে পারি না কিসের ভয় পাই। এমনি একটু আহো, তোমার একটু রাহি আমার লগে।
ভাই আমার যে সুরত দেখায়, দেখার লাগবে না ভাই।
সুরত তো ভালোই দেখায়, খারাপ দেখায় না। বইসো না, আমার নতুন টুলে তুমি একটু
না ভাই, ভাই মুই ঘন্টা সন্টা দেখিনি।
বড়াই করো, বড়াই কর, বহন বসো। বর কি করে রে, কি বলে প্রথম যে বসে তাকে কি বলে? আগা দিছে আবার ঘুমটা দিয়ে।
হ্যাঁ, এইরকম সুরত করে উঠে।
হ্যাঁ
ঘন্টা দিন না
কেন ঘুমটা দেবা কেন? ঘুমটা দেওয়া লাগবে কেন তোমার? তুমি কি তোমার বাসুর আছে এখানে? বসো বসো।
ভাই, কি এইরকম সুরত থেকে উঠে
ওইরকম সুরতে কি আমি আছি না তোমার লগে? এই যে হ্যাঁ কই গেছিলে ওটি কাটতে?
আবার কবে যাবি?
চাল কুমড়া জালি কুমড়া নেটে বাজ গিয়ে দেখো, চাল করে দুই দাও খাইয়ে। আবার ওটা কেন?
আরে বারা আমার লাগে না।
কাকি স্যাপটা খুন্তিটা কোথায়? কালকে কিন্তু পাইনি। আবার গেল গৌরের মা কথাই তো শোনে না আমার। হ্যাঁ সুপনের মার একটা কথা শোনো না কেন? ও দিদি কি করমু কও? মা গো পড়ছি তো ভিজেই ফেলাইলাম চেহারা না দিয়ে। সেটা দেওয়া লাগবে না।
এই দুটো ছাড়বা আমার
এইগুলো লাগাই বেড়া দেওয়া লাগেছে না, ফাঁকে ফাঁকে লাগাই দিয়ে জানি
আসল কথা যদি চাল কুমড়ার গোড়াটা একটু উল্টেরও
ফুল গাছ
ধান খাইয়ে তো আছে তো ভালো
মোটামুটি চলবে।
আর দুটো ফিরছে দেও দে, ওটা বস্তা টস্তা নাকি।
না কেন পচা হবে, সুন্দর আছে।
কাঁঠাল হয়েছে গাবলার দাগ দিয়ে দাগ রামপ্রসাদের বড় বড় কাঁঠাল, দুইটা তিনটে গাছে একটা হয়েছে কি মগো আম কিনছে।
কিরা?
সবাই খালা।
হ্যাঁ, সকালে কিনছে।
কি দর কিনবে?
কত কইলো, 1500 নাকি?
1500 25 টাকা কেজি।
এটাতে 25টা হয় নাকি?
কত?
1500 টাকা মনে হইলে 25টা হবে কেন?
1500 1500।
হ্যাঁ, তো 1000 টাকা হইলো। কিন্তু রূপালির আম বাইরের দাম আছে এখন।
হ্যাঁ, একটু দেরি হইতো আর একটু ব্যস্ত যদি এখন আর।
দেরি করবে না, বাইরে আরো দাম আছে, খালি এখানতে নেওয়ার জন্য, বুঝলেন না? এখানতে নেবে তুলগে, তারপর কেরিং খরচ সব মিলেই আর কি। কিন্তু এমনি বাইরে
কিছু সাধুর মাইয়া
জানি আমি কত ছোট বয়সে বিয়ে করছে না এটা।
ওই ওই ও মন্টু বিয়ে করছেন তো আরে? হ্যাঁ
মন্টু বিয়ে করতে চাইছিল মেয়েটারে না কাকি?
হয়।
আছে কাকি বউটা এখনো?
কার কার?
না সারাসারি হয়েছে ভাই। বাচ্চা বাচ্চা হয়েছে?
ও আর কৃষ্ণ সাধুর মাইয়া?
হ্যাঁ
এই এক পোলা দুই মাইয়া।
হ্যাঁ, বড় হয়ে গেছে না হেলে?
আমার কত কথা কইল,
বিয়ে দিল নাকি?
হ্যাঁ
আমার সাথে কথা কইল ওখানে বসে। আমরা আমার চেনেন না বললাম।
হ্যাঁ, বড় হয়ে গেছে না?
বিয়ে দিল, বিয়ে দেওয়ার কথা কইছিল।
কারোর মাইয়া এই যে এইটার হয়েছে।
হয়, ও তো ছোট থাকতে বিয়ে হচ্ছে না।
বাবা রে,
কৃষ্ণ সাধুর মাইয়া একটা কাটো না, ভালো ডাঙ্গর মোটামুটি মাঝলা।
আল্লাহ থাকতে
কৃষ্ণ সাধু বউ তো খাটো, কৃষ্ণ সাধু ছিল লম্বা।
আদি এত
পোলা গো মানুষ হয়েছে কিভাবে এখন তো হোমে পড়ছে, এখন ভালো ভালো চাকরি করে। মুই যে গেলাম যে তোমার মা আছে বাড়ি বাড়ি দুজন আমরা চাকরি পেয়েছে, ভালো চাকরি পেয়েছে, হোমে পড়াইছে।
বন্ধ করে দাও তো কাকি ওইটা।